আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টসের একটা সুইং মেশিন। অনেক সময় কিন্তু এই সুইং মেশিন অনেকে পায় না, পাইলেও দেখা যায় অনেক কিছু আছে নাই, এই ধরনের পার্টসপাতি নাই, ভালো ভালো পার্টসপাতি নাই। যে পার্টসপাতিগুলো অবশ্যই প্রয়োজন থাকে একটা প্লেন মেশিন, ওইরকম পাওয়া যায় না অনেক সময়। দেখা যায় অনেক সময় মেশিন কিনতে গেলে এইটা আছে ওইটা নাই। আমার এই জায়গায় কিন্তু সব পার্টসপাতি ফিল আপ আছে এবং অরিজিনাল কিন্তু কালার মেশিনের অরিজিনাল কালার। এবং আমার এই জায়গায় কিন্তু আমি বাটার রেটে মেশিন বেচি, মার্কেটে যা বেচে তার চাইতে কিন্তু সীমিত কমে আমি মেশিন বেচি। এই মেশিনটা 87 মেশিন, কিন্তু এটার দাম 16,800 টাকা, মাত্র 16,800 টাকা। এটা বাইটেক্সের মোটর লাগানো আছে, বাইটেক্সের মোটর লাগানো আছে, ডাইরেক্ট ড্রাইভ। এটা কিন্তু ইনটেক, আপনার 2 বছর ওয়ারেন্টি পাইবেন। 2 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমি এটা চেঞ্জ করে দেবো এবং সার্ভিসিং করে দেবো। এবং আপনার 2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আশা করি কোনো সমস্যা হবে না। আর যারা বাসা বাড়ির জন্য নেবেন তাদের জন্য একটা অফার। অফার জিনিসটা কি, যে বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় বাংলা মোটরের মেশিন কিনলে এই বাংলা মোটরের মেশিন আপনার মোটরের বিল আসে 500 টাকা 600 টাকা, আর এই মেশিন কিন্তু মোটরের বিল 500 টাকা 600 টাকা আসবে না, আসবে মাত্র 50 টাকা। 50 টাকা বিল না আসলে বাকি বিল আমি দিয়ে দেবো। আপনারা দেখবেন অবশ্যই মেশিন সাউন্ডের কোয়ালিটিটা দেখেন। এই যে মেশিন কিন্তু আমি হাই স্পিডে রাখছি, দেখেন পুরো নতুন মেশিন মতন সাউন্ডের কোয়ালিটি। এই মেশিন কিন্তু তেল নাই, তারপরে কিন্তু পুরো সাউন্ডের কোয়ালিটি কিন্তু নতুন অবস্থা আছে মনে হয়। দেখেন এই যে এই জায়গায় কিন্তু জুকি লেখা আছে, এই যে DDL 8787007, এটা কিন্তু আপনার অটো মেশিন ছিল। অবশ্যই কিন্তু এই মেশিনটা আমি সার্ভো মোটর লাগানো হয়েছে, সুতো কাটবে না। দেখেন, দেখে নেবেন মেশিন উল্টানোর সময় অবশ্যই দেখে নেবেন। এই যে এই জায়গায় কিন্তু জুকি লেখা আছে, মেশিন ভিতরে যে বডির ভিতরে যে খোদাই করা, এই খোদাই করাটা কিন্তু অবশ্যই আছে। দেখেন এই যে জুকি লেখা আছে কোরিয়ার।